ব্যাংক বা এনবিএফসি কোম্পানি আপনার বাড়িতে যে এজেন্ট পাঠাচ্ছে, এটা কি লিগেল? একদম লিগেল। ব্যাংক বা এনবিএফসি কোম্পানি আপনাকে যে ফোন করছে সেটা কি লিগেল? অনেকবার ফোন করছে, একদমই লিগেল। ব্যাংক বা এনবিএফসি কোম্পানি যে এজেন্টদের আপনার বাড়িতে পাঠাচ্ছে, আর বাড়িতে পাঠানোর পর ওরা যে ব্যবহারটা করছে সেটা কি লিগেল? একদম না। যদি ওরা জোরে বাজেভাবে কথা বলে বা আপনার বাড়ির আশেপাশের লোক, এমনকি আপনার মা বাবা, ছেলে মেয়ে বা আপনার বউকে পর্যন্ত আপনার ক্রেডিট কার্ড বা লোনের ব্যাপারে ডিসকাস করতে পারে না। দেখুন, ব্যাংক বা এনবিএফসি কোম্পানির এই এজেন্টদের উপর আরবিআই এর একটা রুলস আছে। এই রুলসটা আপনি গুগলে গিয়ে সার্চ করে দেখতে পারেন। এটা 34 পেজের একটা রুলস। এই যে রুলস রেগুলেশন যেটা আছে না, সেটা একদমই এরা 80% থেকে 90% মানেই না এই এজেন্টরা। এই এজেন্টদের ফার্স্ট যেটা বলা হয়েছে সেটা হচ্ছে, এই এজেন্টদের মিনিমাম যে কাজে নেওয়া হয় সেটা কোয়ালিফিকেশন হচ্ছে 12 পাস। আর 12 পাস হলে তারা যে ট্রেনিংটা নেবে সেই ডিআরএ ট্রেনিং তাদেরকে নিতেই হবে, 12 পাস হোক বা যাই হোক। আর 12 পাস হলে এদেরকে 100 ঘন্টার ডিআরএ ট্রেনিং নিতে হবে। আর যারা গ্র্যাজুয়েশান হয় তাদেরকে 50 ঘন্টার একটা ডিআরএ ট্রেনিং নিতে হয়। আর ডিআরএ ট্রেনিং নিয়ে নিলেই কি আপনার বাড়িতে আসতে পারে? একদম না। ডিআরএ ট্রেনিং নেওয়ার পর তাদেরকে একটা এক্সাম দিতে হয়। ওই এক্সামে পাস করার পরই এরা লাইসেন্সটা পায়, তারপরেই আপনার বাড়িতে আসতে পারে বা ওরা এজেন্ট হিসাবে রিকভারি করতে পারে। তো এবার যে কথা হচ্ছে, যারা আপনার বাড়িতে আসছে তারা কি ডিআরএ ট্রেনিং নেওয়া? একদমই না। এর মধ্যে মিনিমাম 70-80% লোক ডিআরএ ট্রেনিংই নেয় না ফার্স্ট। দ্বিতীয়ত হচ্ছে, তারা যখন আপনার বাড়িতে আসছে তখন I card, authorise letter এই দুটো নিয়ে আসতেই হবে। অথরাইজ লেটার বলি বা আমি ভিজিটিং লেটার বলি, যেটাই বলি, এইটা ওদের নিয়ে আসতেই হবে। এবার বলছি আমি অথরাইজ লেটার বা ভিজিটিং লেটার কেন নিয়ে আসতে হবে। ফার্স্ট, ব্যাংক যাকে তাকে আপনার বাড়িতে পাঠাতে পারে না। যখনই পাঠাবে আপনাকে আগে ফোন করবে, আপনার কাছ থেকে টাইম নেবে যে এই টাইমে আসছি। আপনি যদি বলেন আমার ঘরে নয় আমার অফিসে দেখা করুন, সেখানে দেখা করতে হবে। একটা শহরের, মানে আপনি যে শহরের অ্যাড্রেস দিয়েছেন ওই শহরের মধ্যে আপনি যেখানে বলবেন সেখানেই যেতে হবে, আর আপনি যে টাইম বলবেন সেই টাইমে যেতে হবে। এই যে টাইমটা যেটা হচ্ছে সকাল 8টা থেকে সন্ধ্যে 7টার মধ্যে, এই টাইমের মধ্যেই যেতে হবে। এর বাইরে এরা যেতে বা ফোনও করতে পর্যন্ত পারে না। তো এই নিয়মটা করার কারণ হচ্ছে ওরা কখনো রাত্রিবেলায় কখনো ফোন করতে পারবে না বা সকাল 6টার সময় আপনার বাড়িতে এসে বসতে পারবে না। 8টা থেকে সন্ধ্যে 7টা, এইটা সবসময় মাথায় রাখবেন।
এইবার যারা আপনাকে ফোন করে বলছে আপনার বাড়িতে আসছি আমি, যদি না বলে আসে সেটাও কিন্তু ইলিগেল, একদম না বলে আসাটাও ইলিগেল। আপনাকে ব্যাংক নোটিফিকেশান করবে, আপনাকে ব্যাংক জানাবে যে এই লোকটা আসবে, এইটার নাম, এ আসবে, এই টাইমে আপনার সাথে দেখা করতে চায়, এই টাইম থেকে এই টাইম, আপনি কোন টাইমে থাকবেন সেই ইয়েটা, এটা ব্যাংক আপনাকে নোটিফিকেশান করবে, বা ব্যাংক আপনাকে SMS বলুন বা বাই কোনো মেল বা আপনার কাছে নোটিশ হিসাবে পাঠাবে যে এই এজেন্সিকে আমরা আপনার এই রিকভারির দায়িত্বটা দিয়েছি, এই লোকটা আপনার সাথে কন্ট্যাক্ট করবে। এইটা ব্যাংকের দায়িত্ব, এটা করা। এবার এজেন্সি যাকে পাঠাচ্ছে ওই ছেলেটা আপনাকে ফোন করবে, ফোন করে বলবে আমি আপনার বাড়িতে আসছি, আপনি কোন টাইমে থাকবেন। ওরা যদি বলেন, আপনি যদি বললেন যে না আমি এই টাইমে নেই, আপনি পরশু দিন আসুন, আমি পরশু দিন আপনার সাথে দেখা করব, কিন্তু আমার বাড়িতে নয়, আমি দেখা করব ধরুন আপনার বাড়ি থেকে 2 কিলোমিটারের মধ্যে বা 5 কিলোমিটারের মধ্যে আমি দেখা করে নিচ্ছি, মানে আমার শহরের মধ্যেই। ওকে সেখানে গিয়ে দেখা করতে হবে আর আপনার টাইমে দেখা করতে হবে। এটা হচ্ছে ফার্স্ট নিয়ম। এইবার হচ্ছে আপনার সাথে দেখা করার পর যদি ওরা বাজেভাবে ব্যবহার করে তখন ওইটাও ইলিগাল হিসাবেই ধরা হয়। একদম আপনার সাথে ওরা বাজেভাবে ব্যবহারও করতে পারবে না। এবার আসছি কথা যে ওরা যখন আপনার কাছে আসলো, আসার পর আপনি কি দেখতে চাইবেন? আপনি ফার্স্ট দেখতে চাইবেন তার আইডি। তাকে বলবেন আপনি আপনার নিজের আইডি কার্ড নিয়ে এসছেন, একদম আইডি কার্ডটা দেখান, কারণ ব্যাংক তাকে যে কাজে লাগিয়েছে আপনার RECOVERY AGENT হিসাবে ব্যাংক যে এজেন্সিকে দায়িত্ব দিয়েছে, ওই এজেন্সি একে যে কাজে লাগিয়েছে, তো এই এজেন্সি যে একে কাজে লাগিয়েছে, সেই কাজে লাগিয়েছে বলে তাকে একটা আইডি কার্ড দেবে। এই যে আইডি কার্ডটা দেবে, এই আইডি কার্ডের মধ্যে তার এমপ্লয় আইডি থাকবে, এইটা আপনাকে দেখতে হবে। সেকেন্ড, এবার আপনি বলবেন ভিজিটিং বা অথরাইজ লেটার, মানে এই যে লোকটাকে যে অথরাইজ করেছে ব্যাংক, যদি আইডি কার্ড না থাকে এটা তো জিজ্ঞাসা করবেনই, অথরাইজ যে করেছে তার প্রমাণ কি, অথরাইজ লেটারটা দেখান। বা আপনি আপনার নাম যাই হোক, ABCD যাই হোক, আপনাকেই যে ব্যাংক বলেছে যে এই এজেন্সি থেকে আপনাকে আমার কাছে পাঠাবে, তার একটা ভিজিটিং লেটার দেখান, আপনি সেটাও দেখতে চাইতে পারেন। ওরা দেখাতে পারবে না, 99% লোক দেখাতে পারেই না। যদি দেখাতে না পারে তাহলে আপনি তার সাথে কথা নাও বলতে পারেন। আর যদি বাজে তারপর ব্যবহার করে তাহলে বলুন এই শীতকাল এই টাইমে এখনও পর্যন্ত বড় বড় গাজর পাওয়া যায়, মানে বুঝে নিন ওই গাজরটা তার দোকানে দিয়ে ঢুকিয়ে দিন, তার দোকানে লাগিয়ে দিন। বা একটা কাজ করুন, ওর পেছনে আপনি বুঝতেই পারছেন কি করতে হবে। কোনোভাবে বাজেভাবে ব্যবহার করলে আপনি তাদেরকে কোনো রকমভাবে এন্টারটেনমেন্ট করবেন না। দেখুন, আমাদের দেশের সংবিধান সবথেকে বড় সংবিধান, আর সংবিধানে আপনি ক্রেডিট কার্ড বা লোনের টাকা যদি না দিয়ে থাকেন তো আপনি কোনো ক্রিমিনাল কাজ করেননি, তো আপনি ক্রিমিনাল বলে নিজেকে ভাববেন না। আর আপনাকে ক্রিমিনাল বলে ভাবাচ্ছে এই এজেন্সির এই 2-4 টাকার যারা কমিশন নিয়ে কাজ করে তারা আপনার উপর প্রেসার ক্রিয়েট করে যে আপনি একটা বহুত বড় ক্রাইম করে ফেলেছেন। একদম না, এটা ক্রাইমের মধ্যে পড়ে না ক্রেডিট কার্ড বা লোনের টাকা না দেওয়াটা। তো এবার আপনাকে আরেকটা কথা বলি, যে আপনার কাছে যখন ওরা আসছে, আসার পর আইডি কার্ড অথরাইজ লেটার দিতে পারছে না, আপনি তাদের ভিডিও তুলুন, ওপেন মোবাইলটা রাখুন, মোবাইল দিয়ে তাদের ভিডিও তুলুন, দিয়ে এসকেলেশন করুন। এসকেলেশন করলে কাজ সুবিধাটা কী হয় এবার বলি। আমি সবসময় ভিডিওতে বলি যে এসকেলেশন করুন। এসকেলেশন করলে আপনি ব্যাংকে এটা মেল করতে পারবেন, আপনি ব্যাংকে করবেন, সাথে ব্যাংকের নোডাল অফিসারকে করবেন যে এই লোকটা এসছে আপনার ব্যাংক থেকে উইদাউট আইডি, উইদাউট অথরাইজ লেটারে, এ লোকটা কীভাবে আসলো আপনার উইদাউট পারমিশনে, তার জবাব আমি চাই। ব্যাংক আপনাকে সেটা দেবে না, তো আপনি এবার সেইটাকে নিয়ে অনেকটা লং টানতে পারবেন। ক্লিয়ার বলছি, অনেকটা লং টানবেন। ব্যাংকে এটাও মেল করবেন যে এই যে লোকটা এসছিলো এটার যদি প্রপার রেজলিউশন না আসে তো আমি এটা আরবিআইকে পর্যন্ত মেল করব। তো আপনি 15 থেকে 30 দিনের পর আরবিআইকেও মেল করতে পারেন। দেখুন, আমি কেন বলছি আপনি ডাইরেক্ট আরবিআইকে মেল করবেন না। দেখুন, যদি কোনো প্রবলেম হয়, আপনি আশেপাশের ভাবুন আপনার বা কারেন্ট চলে গেছে, তো আপনি প্রথম ফোন করবেন। নর্মাল কারেন্ট অফ হয়ে গেল, অনেকক্ষণ আসছে না, আপনি কল সেন্টারে কল করবেন। কল সেন্টারে কল করার পর আপনি নর্মাল আশেপাশের যে নর্মাল যেখানে বিল নেয় সেখানে যাবেন যে আমার কেন কারেন্ট আসছে না, তারপর আপনি হেড অফিসে যাবেন। তো সেরকমই প্রথমে আরবিআইতে বলার দরকার নেই, প্রথমে এদেরকে মেল করবেন। এদেরকে করার পরে এটা এখন লং ডিস্টেন্স হবে, এমনি আপনি এরাই আপনাকে বলতে শুরু করবে, স্যার আপনি যখনই আপনাকে ফোন করবে আমার এই প্রবলেমটা সলভ না, স্যার আপনি সেটেলমেন্টটা করে নিন। আপনি তখন বলবেন আমি সেটেলমেন্ট করতে রাজি আছি, এটা কি দেবে ব্যাংকে আমাকে কোনো রকমভাবে অ্যাপোলজি লেটার দেবে যে ভুল করে লোক পাঠিয়েছে? ওরা বলবে না, দিতে পারবে না ব্যাংক, তো আমি এখন টাকা দেবো না, আর যদি দিই তাহলে 1 লাখ টাকা হলে আমি 10,000 টাকা দেবো। এইভাবে ওপেনলি ওদেরকে বলুন। ওরা 20 থেকে 25%-এ তখনই আপনাকে করতে বাধ্য হবে হচ্ছে সেটেলমেন্ট। তো একদমই ভয় পাবেন না, এদের সাথে লড়ার জন্য আমরা আপনার সাথে আছি। আপনি নিজের অধিকার জানুন, আপনি নিজের আইন জানুন, আপনার জন্য কি আইন আছে। আপনি যদি নিজের অধিকার জানেন না তো এরা আপনাকে কিচ্ছু করতে পারবে না। এই এজেন্সির লোকরা এরকমই হয়, যারা আপনাকে শুধু ভয় দেখিয়ে টাকা তুলবে। তো আপনার বাড়িতে প্রথম থেকে আরেকবার বলি, আপনার বা আপনি যখনই ক্রেডিট কার্ড বা লোনের টাকা দিতে পারছেন না, আপনাকে ওরা ফোন করা শুরু করবে, যেটা লিগ্যাল। আপনার বাড়িতে আসবে সেটাও লিগ্যাল, কিন্তু বাড়িতে আসার পর ওদের কাছে আপনি I card দেখতে চাইবেন উইথ এমপ্লয়ি আইডি। যদি ওরা দেখাতে না পারে, এবার একটা কথা বলি, যদি ব্যাংকের লোক আসে তো ব্যাংকের I card দেখালে তার কোনো অথরাইজ লেটার বা ভিজিটিং লেটার লাগে না। মানে ব্যাংকের যে লোক হয় তার কোনো আলাদা করে অথরাইজ লাগে না, কারণ সে ব্যাংকেরই, মানে ব্যাংকাররা আসছে, তার জন্য আপনি ডাইরেক্ট I কার্ডই দেখলে তাতেই হয়ে যায়, আই কার্ডই ওদের সব কিছু। তো এজেন্সির লোক যদি আসে, আপনি তার কাছে I card চাইবেন, তারপর অথরাইজ লেটার চাইবেন। এইবার হচ্ছে কথা, অথরাইজ লেটার বা ভিজিটিং লেটার, এই দুটোই আপনাকে দেখতে হবেই। এই দুটো না থাকলে ওদের সাথে আপনি কথা বলুন কি না বলুন কিচ্ছু যায় আসে না। কথা না বললেও কিছু ওরা করতে পারবে না, আলাদা করে এতটুকু বলে রাখলাম। তো নিশ্চিন্তে থাকুন, আমরা সবসময় আপনাদের সাথে আছি। আর যখনই ওরা আসবে আপনারা ভিডিও তুলুন। বারবার একটা কথা বলি, আপনারা ভিডিও তুলুন। ভিডিও তুললে আপনাদের অনেক হেল্প হবে। কোনো রকম নোটিশ বা কোনো রকম, যেরকম ওরা দেখবেন থেকে থেকে বলে যে আপনার বাড়িতে নোটিশ চলে আসবে, আরে পাঠাক না, নোটিশ পাঠালে হবেটা কি? 99% তো ফেক নোটিশই পাঠাবি তোরা, পাঠা, এভাবেই বলবেন, পাঠা নোটিশ পাঠা, আমার কিছু যায় আসে না, ঠিক আছে, পাঠাতে বল। তো এভাবেই আপনি নিশ্চিন্তে থাকুন, ভয় একদমই পাবেন না, আমরা আপনাদের সাথে আছি। তো চলুন ভিডিও শেষ করা যাক। ধন্যবাদ।